একটা গ্রীষ্মের দুপুর, কাঁঠাল, লিচু আর আমের মৌসুম, চারপাশে ফলের ঘ্রাণ, আর কিছু কিশোর খালি পা রোদে পুড়তে পুড়তে ছুটে যায় এক আমবাগানে মজার জন্য। কিন্তু সেদিন আনন্দের জায়গায় শুরু হয়েছিল এক বিভীষিকার গল্প, যা শেষ হয় কিশোর এক প্রাণের বিনিময়ে। নৈহাটির এক নির্জন এলাকায় কয়েকজন কিশোর ঢুকে পড়ে একটি ব্যক্তিগত আমবাগানে। গাছ ভর্তি পাকা আম, চোখে লোভের ছাপ, মুখে হালকা হাসি। তারা জানত না গাছ থেকে একটি আম কুড়ানোই তাদের মধ্যে একজনের জন্য হবে শেষ ভুল। হঠাৎই বাগানের মালিক, এক মধ্যবয়সী লোক, হাতে লাঠি নিয়ে বেরিয়ে আসে। সে কিশোরদের ধাওয়া করে। বাকিরা পালিয়ে গেলেও এক কিশোর ধরা পড়ে যায়। তারপর শুরু হয় অকথ্য নির্যাতন। চোখে মুখে রক্ত, শরীর নিস্তেজ। কিশোরটিকে হাসপাতালে নেওয়া হলেও কিছুই করার ছিল না চিকিৎসকদের। তাকে মৃত ঘোষণা করা হয়। সেই আম, যেটা তার কাছে ছিল শুধুই একটা খেলনার মতো, সেটা তার জীবন কেড়ে নেয়। পুলিশ এসে অভিযুক্ত মালিককে গ্রেপ্তার করে। এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রতিবেশীরা ক্ষুব্ধ। অনেকে বলছে এটা ইচ্ছাকৃত হত্যা। তরুণ প্রাণ, যার ভবিষ্যৎ সামনে পড়েছিল, তা এত সহজেই মুছে গেল। আমরা কি আজ এতটাই নির্মম হয়ে গেছি যে একটি ফল চুরি করলেও কেউ জীবন দিতে পারে? রাগ কি এতটাই অন্ধ হয়ে যায়? এই গল্প শুধু একটি কিশোরের মৃত্যু নয়, এটি আমাদের মানবতা, সহনশীলতা আর সহনশীলতার মৃত্যু। আপনার মতে এই ঘটনার ন্যায় বিচার কেমন হওয়া উচিত? কমেন্টে আপনার মতামত জানান। এমন বাস্তব ঘটনার আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।